সৌরজগতের সবচেয়ে সুন্দর গ্রহে পরিণত করেছে স্যাটার্নকে তার রিং বা বলয়, যেখানে আইস ক্রিস্টাল ফর্মে রয়েছে এবং ছোট বড় বিভিন্ন টুকরের আকারে সেখানে রয়েছে। এই ধরনের রিং যদি বলি mars বা মঙ্গল গ্রহে ছিল, আপনি কি বিশ্বাস করতে পারবেন? এমনকি ভবিষ্যতে mars এ এই ধরনের রিং ফেরত আসতে পারে বলে বিজ্ঞানীরা মনে করছেন। তো কেনই বা mars এ এই ধরনের রিং যেটি ছিল সেটি নষ্ট হয়ে গেল এবং কিভাবে নষ্ট হলো এবং ভবিষ্যতে কি করে এই ধরনের রিং আবার ফেরত আসতে পারে বলে বিজ্ঞানীরা জানাচ্ছেন, এবং যদি এই ধরনের রিং সৃষ্টি হয় mars এর উপরে এর কী প্রভাব পড়তে পারে, এই ধরনের বেশ কিছু অ্যামেজিং কোশ্চেনের উত্তর আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখছেন, আমরা জানি যে সৌরজগতের যে চারটি gas giant রয়েছে, জুপিটার বা বৃহস্পতি, saturn, ইউরেনাস এবং নেপচুন, এদের প্রত্যেকের রিং রয়েছে। কিন্তু saturn বা শনি গ্রহের রিং মোস্ট প্রমিনেন্ট, সেই জন্য আমরা শনি গ্রহের এই রিংটি শনি গ্রহকে ইউনিক বৈশিষ্ট্যের অধিকারী করেছে জানি। তো এই লিস্টে নাম লেখাতে চলেছে mars, বিজ্ঞানীরা জানাচ্ছেন এমনই চমকপ্রদ কথা। আমরা জানি mars এর দুটি মুন রয়েছে, phobos এবং ডিমোস, এবং এই দুটি নামকরণই করা হয়েছে গ্রিক মাইথোলজিক্যাল ক্যারেক্টার phobos এবং ডিমোসের নাম অনুসরণ করে। phobos কথার অর্থ ফিয়ার এবং প্যানিক, এবং ডাইমোস কথার অর্থ হচ্ছে টেরর। তো এই দুটো মুন কিন্তু ইরেগুলার শেপের, এবং এই দুটি মুনের মধ্যে phobos বড় এবং এটি 22 কিলোমিটার ডায়ামিটারের এবং এটি mars এর খুব কাছে অবস্থান করছে। মাত্র 6000 কিলোমিটার উচ্চতায় এটি অবস্থান করে এবং প্রতিদিন এটি mars কে তিনবার অরবিট করে এবং এটির মধ্যে রয়েছে 10 কোয়াড্রিলিয়ন কেজি মাস বা পদার্থ। বিজ্ঞানীরা জানাচ্ছেন phobos ধীরে ধীরে mars এর কাছে চলে যাচ্ছে এবং এটি 100 বছরে প্রায় 6 ফুট কাছে চলে যাচ্ছে এই হারে। তো এভাবে চলতে থাকলে একটা সময় আসবে যখন phobos mars এর যে tidal force তার প্রভাবে এটি ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে অথবা mars এর সঙ্গে সরাসরি আঘাত লাগতে পারে। এবং এই ঘটনা আগামী 30 থেকে 50 মিলিয়ন বছরের মধ্যে ঘটতে পারে বলে বিজ্ঞানীরা মনে করছেন। এবং phobos টুকরো টুকরো হয়ে যাওয়ার ফলে এর যে টুকরো টুকরো অংশ, এগুলি mars এর চারপাশে একটি বলয় আকারে অবস্থান করতে পারে বলে বিজ্ঞানীরা মনে করছেন। বিজ্ঞানীরা জানাচ্ছেন অতীতে এমন একটি সময় ছিল যখন mars এর phobos আর ডিমোস ছাড়া আরও মুন ছিল, যে মুনগুলির মধ্যে একটি ছিল ফোবোসের থেকে কমপক্ষে 20 গুণ বড় এবং যেটি mars এর খুব কাছ দিয়ে অরবিট করত এবং একসময় সেটি mars এর গ্র্যাভিটির জন্য ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়ে একটি রিং ফর্ম করেছিল এবং পরবর্তীকালে mars এর গ্র্যাভিটির জন্য এই রিং থেকে টুকরো টুকরো পদার্থ mars এর উপরে আছড়ে পড়েছিল এবং রিংটি ডিসঅ্যাপিয়ার হয়ে গিয়েছিল। তো ভবিষ্যতে phobos ও ডিমোসেরও কি এই ধরনের কোনো পরিণতি হতে পারে যার মাধ্যমে মঙ্গল গ্রহের রিং আবার ফেরত আসতে পারে? তো এই ঘটনা কিন্তু ঘটতেই পারে, যেমনটা আমরা জানি 30 থেকে 50 মিলিয়ন বছরের মধ্যে এই ঘটনা কিন্তু ঘটতেই পারে। তো এবার চলে আসবো, এই ঘটনা যদি ঘটে তখন mars এর উপরে তার কি ইম্প্যাক্ট বা প্রভাব ফেলবে সেই সম্পর্কে। আমরা সকলেই জানি ভবিষ্যতে মানবজাতি মঙ্গল গ্রহে বসতি স্থাপনের চেষ্টা করবে এবং হয়তো সফলও হয়ে যাবে। যদি ধরে নেই এই ঘটনা ঘটেই গেল, তখন এই যে ভবিষ্যতের মঙ্গল গ্রহের যে বসতি, তাদের পক্ষে বেশ সমস্যা সৃষ্টি করবে এই নতুন তৈরি হওয়া রিং। কেননা যে কোনো স্পেস ফ্লাইট তখন কিন্তু বাধাপ্রাপ্ত হবে এবং বেশ হ্যাজার্ডাস হয়ে যাবে এবং নর্মাল যে রুটিন ফ্লাইট সেগুলোও কিন্তু নেভিগেশন সিস্টেমের বেশ প্রবলেম ফেস করবে। এছাড়া নতুন তৈরি হওয়া রিং মঙ্গল গ্রহে যে আগত সূর্যের আলো তাকে বাধা দেবে এবং আমরা জানি মঙ্গল গ্রহের সারফেস টেম্পারেচার এমনিতেই মাইনাসে রান করে, তো আরও সূর্যের আলো কম থাকলে সেটি আরও খারাপ অবস্থার দিকে চলে যাবে। তো এই ধরনের প্রবলেমকে অতিক্রম করেই কিন্তু ভবিষ্যতের যে স্পেস হ্যাবিট্যাট যেটি মঙ্গল গ্রহে স্থাপন করা হবে তাকে কিন্তু টিকে থাকতে হবে। এবং রিং সৃষ্টি হওয়ার 1 থেকে 100 মিলিয়ন বছরের মধ্যে সেই রিংয়ের মধ্যে থাকা যে বড় ছোট টুকরো সেগুলো কিন্তু আস্তে আস্তে মঙ্গলের গ্র্যাভিটির জন্য সেগুলি মঙ্গল গ্রহের দিকে তীব্র গতিবেগের সঙ্গে আছড়ে পড়বে এবং বিজ্ঞানীরা জানাচ্ছেন প্রায় 10,000 কেজি প্রতি সেকেন্ড এই ধরনের ম্যাটার কিন্তু মঙ্গল গ্রহে আছড়ে পড়বে, যার জন্য মঙ্গল গ্রহে বিশাল বড় বড় ক্রেটার বা গর্তের কিন্তু সৃষ্টি হতে পারে এবং মারাত্মক ধূলিঝড় সৃষ্টি হতে পারে, যেটি মঙ্গল গ্রহের স্পেস হ্যাবিটেটকে মারাত্মক প্রবলেমে ফেলতে পারে। তো এই ঘটনাকে অতিক্রম করার জন্য ভবিষ্যতের টেকনোলজি কিন্তু তৈরি হয়ে যাবে বলে মনে করা হচ্ছে এবং তার মাধ্যমে কিন্তু মঙ্গল গ্রহের স্পেস হ্যাবিটেট টিকে থাকতে পারে বলে বিজ্ঞানীরা মনে করছেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।